অজানাকে জানতে হলে আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। পৃথিবীর কোন দেশেতে বিয়ে করবার জন্য সরকার থেকে লোন দেয়া হয়? কুয়েত দেশেতে কিন্তু বিয়ে করবার জন্য সরকারের কাছ থেকে লোন পাওয়া যায়। ভারতের কোন রাজ্যটিতে সবথেকে কম মুসলিম আছে? ভারতের সিকিম রাজ্যটিতে সবথেকে কম মুসলিম আছে। পৃথিবীর একমাত্র কোন প্রাণী কখনো তার মাকে দেখতে পায় না? কোকিল কাকের বাসায় বড় হয়, তাই তার মাকে দেখতে পায় না। দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন। পৃথিবীর প্রথম করোনামুক্ত দেশের নাম কি? পৃথিবীর প্রথম করোনামুক্ত দেশের নাম হলো নিউজিল্যান্ড। আধুনিক চশমার আবিষ্কার কোন দেশেতে হয়েছিল? আধুনিক চশমার আবিষ্কার হয়েছিল ইতালি দেশেতে। প্রিয় দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। করোনা রোগটির কথা মনে আছে তো? এবার প্রশ্ন হলো, করোনা কথাটির মানে কি? করোনা কথাটির মানে হলো মুকুট। লালকেল্লা তৈরি করতে কত বছর সময় লেগেছিল? লালকেল্লা তৈরি করতে সময় লেগেছিল প্রায় 10 বছর। ভারতের কোন রাজ্যের মানুষেরা সবথেকে বেশি নিরামিষ খাবার খায়? ভারতের রাজস্থানের মানুষেরা সবথেকে বেশি নিরামিষ খাবার খায়। ভারতের কোন রাজ্যের মানুষেরা সবথেকে বেশি ইন্টারনেট ইউজ করে? এখানে উত্তর হবে মহারাষ্ট্র। পৃথিবীর সবথেকে পুরাতন বিশ্ববিদ্যালয় কোনটি?
পৃথিবীর সবথেকে পুরাতন বিশ্ববিদ্যালয় হল নালন্দা। বয়স বাড়লে সব কিছু বেড়ে যায়, কিন্তু বলুন তো বয়স বাড়লে কি এমন জিনিস যা কমে যায়? মানুষের বয়স বাড়বার সাথে সাথে আয়ু কমে যায়। আপনি কি জানেন গরম করলে আমাদের ঘাম হয় কেন? শরীর গরম হয়ে গেলে আমাদের ঘাম হয়। ঘামের কাজ হলো আমাদের শরীরকে ঠান্ডা করা। পৃথিবীর কোন দেশের সবথেকে বেশি ওয়ার্ল্ড রেকর্ড আছে? ইউএসএ দেশের সবথেকে বেশি ওয়ার্ল্ড রেকর্ড আছে। পৃথিবীর কোন দেশেতে বিড়ালের মন্দির আছে? ইজিপ্ট দেশেতে বিড়ালের মন্দির আছে। তাজমহল কোন নদীর তীরে অবস্থিত? যমুনা নদীর তীরে তাজমহল অবস্থিত। কোন প্রাণী এক চোখ বন্ধ করে আর এক চোখ খোলা রেখে ঘুমায়? এরকমটা করে ডলফিন। পৃথিবীর কোন দেশেতে রাতের বেলায় চাষবাস করা হয়? নরওয়ে দেশেতে রাতের বেলাতেও চাষবাস করা হয়। ভারতে প্রথম গাড়ি কে কিনেছিলেন? ভারতে প্রথম গাড়ি কিনেছিলেন জামশেদজি টাটা। সপ্তাহের কোন দিনটিতে সবথেকে বেশি ব্রেকআপ হয়? একটা সমীক্ষা অনুযায়ী রবিবার দিনে সবথেকে বেশি ব্রেকআপ হয়। কুকুর কেন এক পা তুলে পেচ্ছাপ করে? কুকুর এক পা তুলে পেচ্ছাপ করে কারণ যাতে মূত্রকে বেশি উঁচুতে পৌঁছে দিতে পারে। মূত্র থেকে যে গন্ধ বেরোয় এই গন্ধ কুকুরদের সীমানার কাজ করে।